আ কোনটা? আ বললাম কোনটা বাবা? আ কই? এইটা, এইটা। আরে গো, এটা অ, এটা আ। আর রসই কোনটা? রসই।
তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
আদি, আদি গুড মর্নিং। তুমি বল কিনেছ? কে কিনে দিয়েছে? বাবা না মামা? মামা। বাবারি বাবারি,
হুম
নাই,
হুম বাবা, ওই যে দেখতে গেছি।
ওই তো রয়েছে, আমি দেখতে পেয়ে গেছি, আমি দেখতে পেয়ে গেছি।
লুকিয়ে দা, লুকিয়ে দা, লুকিয়ে দা, লুকিয়ে লুকিয়ে দা, লুকিয়ে দাও।
দেখাও বলটা, দাও আমাকে একটা বল দাও, দাও দাও দাও। গুলি করে দেবে আমাকে? একটি দাও, একটি দাও। আদি, বাবারে, থাক থাক, দিয়ে আমাকে গুলি করে দিলে? হ্যাঁ দাও একটা, দাও একটা, দাও একটা, দাও দাও। আ, ওটা তো ও, আ কোনটা? আ, এটা নেবো, ঠিক আছে। বাবারে, অ নিয়ে এসো।
এর মধ্যে কোনটা অ বাবা? অটা নিয়ে, অটা, অটা।
দুটো, দুটো দিয়েছে দেখো আমাকে, দুটো দুটো ভালো করে বেরোচ্ছে না, দিয়ে বলছে দুটো দুটো। কতগুলো? ঠিক আছে ঠিক আছে, এগুলো রেখে দাও, তুমি পড়াশোনা করো, যাও ওগুলো নিয়ে পড়াশোনা করো, অ লিখো, যাও।
দাও, আমি সাজিয়ে দিচ্ছি।
এদিকে আদি খেল মানে খেলছে, আর এখানে দেখো মানা রেডি হয়ে গেছে, জল ঢালতে যাবে বলে, আর আলতা পরছে, আর ওকে সাজুগুজু করে কত সুন্দর লাগছে দেখতে। আমরাও যখন আইবুড়ো ছিলাম ঠিক এইভাবে সেজে গুজেই যেতাম। সত্যি করে ভীষণ সুন্দর লাগছে। আলতা পরতে ভুলে গেছিলো, আমি বললাম আলতাটা পর, তাহলে আরও ভালো লাগবে। খুব সুন্দর সেজেছে দেখো, আমি হালকা করে একটু সাজিয়ে দিয়েছি। আর এখানেই যাবে আর কি জল ঢালতে, বেশি দূর যাবে না। আর তারপর ওর ফাইনাল লুকটি দেখো, এই যে আমি ওকে তাকাতে বলছি, ও খুবই লজ্জা পাচ্ছে, সেই কারণে তাকাতে চাইছে না।
ওটা কি করেছে আদি বলে দাও, ওটা কি করেছে হাতে? এ লাগিয়েছে? হ্যাঁ, ওটা কি লাগিয়েছে গো? হ্যাঁ, ওটা এ ভালো নয়। আর মানা দেখো এদিকে দেখো জল ঢেলে চলে এসছে, দিয়ে এখনো লিপস্টিক উঠে নাই, দেখো সকাল সকাল জল ঢেলে চলে এসছে, দেখো কত সুন্দর লাগছে ওকে। আর আদির খুব কাশি হচ্ছে। আদি তুমি নেল পালিশ পরেছো, একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে।
আদি মানে ঠিক করে বল। আদি একবার নেল পালিশটা দেখিয়ে দাও। বেটু বেটু কোথায় কোথায় নেল পালিশ লাগিয়েছো একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও বন্ধু। একবার তুমি তোমার হাতে কোথায় লাগিয়েছো একবার দেখাও।
এই যে এই যে
দেখো ওখানে নেল পালিশ লাগিয়েছে, আর দেখো পায়ে লাগিয়েছে, মানে আমি যখন লাগাচ্ছিলাম তখনই আর কি ও লাগিয়েছে। দেখো বিশাল বদমাইশ, খুব শরীর খারাপ ছেলেটার আমার। তেল দিয়ে দিয়েছি মাথায় এখানে চপচপে করে। তো চলো আজকে মা নেই, তো সেই কারণেই আর কি ইয়ে করতে হবে, কাজ বাজ একাই বাগাতে হবে।
বলটা বল বলটা
কাচাকুচি ছিল, মানে আমার হাজব্যান্ড যতক্ষণ বাড়িতে ছিল ততক্ষণ আর কি মানে সকালে কাজগুলো সব সেরে নিয়েছি।
আদিকে এটা ওর মামা দিয়েছে।
এরপরে মানা চলে এসছে, মানাকে ধরতে দিয়ে আমাকে সব কাজগুলো করতে হবে। আর এই যে দেখো গান্দাল পাতা তুলে এনেছি, আদিকে আজকে ঝোল করে দেবো ভাবছি। আর ওইখানে কুমড়ো আছে, ভাবছি আজকে কুমড়ো তরকারি করব। তো চলো কতদূর কি করতে পারি মা আসার আগে দেখা যাক। মানা কি বলছিস?
এটা কাজের মামা এটা দিয়েছে।
হুম দেখো এখন বাজে পৌনে এগারোটা, আর আদির খাবার স্কুলের খাবার নিয়ে এসেছি, এই যে ডিম আর ভাত দিয়েছিল।
মামা।
আর আদি এখানের অবস্থা কি করেছে দেখো, খাটের দেখো গোটা ঘরে কি অবস্থা করেছে দেখো, চিড়ে ভাজা ছড়িয়ে আর করে। আমার ভাত হয়ে গেছে, ওইদিকে মাছ হয়ে গেছে, কুমড়ো চাপিয়েছি গ্যাসে, আর এখনো খাইনি, আদিকে খাওয়াই তারপর খাবো। চলো এখানে দেখো আদির ঝোল হচ্ছে, ওই যে গান্দাল পাতার বড়া, ওই গান্দাল পাতার বড়া বলছি সরি, ওই গান্দাল পাতাটা বেটে সব কিছু সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল। আর আমাদের তরকারিতে এখানে হয়ে গেছে, একবার দেখিয়ে দিই চলো। এই যে কুমড়োর তরকারি করেছি আর মাছের টক ঝাল, দেখো এখানে ওপরে চাপিয়ে রেখেছি দুটো, প্রথমে এইটা দিয়ে ঢাকা, তারপরে এইটা। ভাতও হয়ে গেছে। আর আদিকে চান করাবো, আদি এখন দেখো বসে আছে মানার সাথে। ঘরগুলো পরিষ্কার করো, মা এলো, এই বাজছে এই এতক্ষণে এলো, এগারোটা নয় এগারোটা কুড়ি। তো মা এসে ভালো করে ঝেঁটিয়ে দিল, বাগিয়ে দিল, আর ওই তরকারিটা হলেই রান্না হয়ে যাবে। চলো না ভরে দাও, ভরে দাও, ভরলে কি ভরছো? হ্যাঁ আর একটা ভরে দাও, এখানে দিয়ে দাও, এখানে শিব বাবাকে দিয়ে দাও, মহাদেবকে দিয়ে দাও, ঠাকুর হয়। এসো।
এসো, প্রণাম করো আদি, আদি মহাদেবকে প্রণাম করে নাও, প্রণাম করো, একবার প্রণাম করো, একবার নন্ন করতে হয়, ঠাকুর রেগে গেছে, নন্ন করো, একবার নন্ন করে নাও, মাথায় ঠেকি নাও, মাথায় ঠেকি নাও, মাথায় ঠেকাও, একবার জোড়হাত করে প্রণাম করো। আদি এইদিকে তাকাও, এইদিকে রাখো ঠাকুরটা, ঠাকুরটা রেগে গেছে, তুমি জোড়হাত করো, তাড়াতাড়ি জোড়হাত করো, প্রণাম করো, জোড়হাত করে প্রণাম করো। হ্যাঁ থাক থাক, দেব প্রণামটা করো না, প্রণাম করো। হ্যাঁ এরপর একবার জড়ি ধরে একটি মাম খেয়ে নাও, জড়ি ধরো, তুমি তুমি কোলে নাও, দিয়ে মাম খাও একটা, একটা মাম খেয়ে নাও, একটা মাম খেয়ে নাও। হুম চলো রেখে দিই।
এখন দুপুরবেলা, দুপুর তিনটে বাজছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমার বেটুর সবাইকারই খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পর মানে ঘুমিয়ে গেছিলাম বারোটার সময়, দুটোর সময় উঠলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। আর আদি কত কাশছে দেখো, কাশিটা খুবই হচ্ছে, আজ ওষুধ নিয়ে আসবো। আর খাওয়া দাওয়া করার পর একটু বসেছি ভিডিও এডিট করতে, তো সেই টাইমে একবার ভাবলাম তোদের সাথে একটু গল্প করা যাক। আর বসে আছি, আর এদিকে দেখো প্রচুর মেঘ এসছে, দেখো প্রচণ্ড মেঘ এসছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা, পুরো একদম অন্ধকার করে দিয়েছে। আর আদি এখানে খেলা করছে, ওই দেখো আদি কখন দুষ্টুমি শুরু করেছে, ওই যে ফ্যানের বারোটা বাজাচ্ছে। একটা ফড়িং ধরে এনেছিল, ওই ফড়িংটা নিয়ে এতক্ষণ ধরে মানে যা করছিল কি বলবো, ফড়িংয়ের অবস্থা খারাপ করে দিয়েছে। একদিকে পা ছেড়ে চলে গেছে, একদিকে ডানা ছেড়ে চলে গেছে, একদিকে মানে সব কিছু ছেড়ে ছেড়ে চলে গেছে। ফড়িংয়ের মানে অস্তিত্ব কিছু নাই, উঠোনে ওখানে কোথায় পড়ে আছে কে জানে, একটা বড় ফড়িং ধরে দিয়েছিল মা। আর এখন
আর বিকালবেলায় দেখো আদি একটি ওই যে বাঁশি কিনে এনেছে, সে বাঁশিটি নিয়ে বাজাচ্ছে। বাঁশি বাজানো যে কি নেশা, ওই যে দোকানে যা জিনিস দেখবে ও সেটাই চাই, কি বলবো, এত জেদ হয়েছে এটুকুন বাচ্চার রাগ।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো ভিডিওটা এত দূরই কন্টিনিউ করতে পারলাম, আর কিন্তু করতে পারিনি। চলো পরের একটি আবার ভ্লগে দেখা হবে, বাই।